সরকার পতনের পর থেকেই একটা বেশ আলোচনা হচ্ছে, প্রবাসীদেরকে ৫% প্রনোদনা দিবে ব্যাংক টু ব্যাংক চ্যানেলে পাঠালে। এখন ব্যাংক টু ব্যাংক চ্যানেলে পাঠালে ৫% কিভাবে পাবে? বর্তমানে তো দিচ্ছে ২.৫%। ৫% কারা পাবে, কিভাবে পাবে? দেখুন, ৫% দিবে হলো এদেশে যারা যে প্রবাসীরা কোনো সমস্যা হয়, অ্যাক্সিডেন্ট হয় কিংবা দুর্ঘটনা করে কিংবা মারা যায়, তাদেরকে সরকার ২.৫% এক্সট্রা দিবে। এবং আপনি কত টাকা ব্যাংকে পাঠাইছেন এটার সকল ডকুমেন্ট থাকতে হবে। এই ডকুমেন্ট দেখাইতে পারলে আপনার পরিবার কিংবা আপনি সেই টাকাটা তুলতে পারবেন ২.৫%। তবে ধরুন আপনি ২০ লাখ টাকা পাঠিয়েছেন, এদেশের ব্যাংক থেকে আপনি ২০ লাখ টাকা পাঠিয়েছেন। এখন ২০ লাখে ২.৫% করে কত টাকা আসে? মনে করেন ৫০,০০০ টাকা, মনে হয় ৫০,০০০ টাকা হিসেব করলে আসে। ওই টাকাটা আপনার তুলতে হলে আপনাকে অবশ্যই ব্যাংকের ডকুমেন্ট দেখাতে হবে যে আপনি কত টাকা পাঠিয়েছেন বাংলাদেশে এই ঘোষণার পর থেকে। এটা ১২ই সেপ্টেম্বর, অর্থাৎ সরকার পতনের পর নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, তারা ঘোষণা দিয়েছে প্রবাসীদের ব্যাংকের প্রতি উৎসাহ দেওয়ার জন্য, যে ব্যাংক চ্যানেলে যে প্রবাসীরা সবসময় টাকা পাঠায়। তো অবশ্য একটা ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই সরকারকে। তবে এই টাকাটা তুলতে যেন এত যেন প্রেশানি না হয়, কারণ যেই লোকটি এই টাকাটা তুলতে যাবে সে তো এমনিই প্রেশানি। সে কোনো হয়তো বা অ্যাক্সিডেন্ট হলে এটা দিবে, অ্যাক্সিডেন্ট হলে কিংবা মৃত্যুবরণ করলে এখানে কিংবা দেশে। তো এই টাকাটা তুলতে যেন অবশ্যই সরকারের কাছে অনুরোধ, এই টাকা তুলতে গিয়ে যেন কোনো পেরেশানি না হয়, কোনো হয়রানি না হয় প্রবাসীরা। ভালো থাকবেন, ধন্যবাদ। আর যারা এই বিষয়টি জানেন না তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।